পাকা আমের জেলি। পাকা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই মজাদার জেলি তৈরি করে আমরা চাইলে মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারি, খাবার টেবিলে রেখে দিতে পারি কিংবা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। এটা এমনভাবে তৈরি করলে নষ্ট হওয়ার কোনো ঝামেলাই থাকে না। এই জেলিটা কিন্তু আমাদের পাউরুটি কিংবা এ ধরনের সব খাবারের সাথে দারুণ জমে যাবে। চলো রেসিপিটি আজকে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসছি আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হচ্ছে পাকা আমের জেলি, খুবই মজাদার এবং সহজভাবে কিভাবে তৈরি করে নিতে হয়, এক বছর সংরক্ষণ করে এটা খাওয়া যাবে, রাখা যাবে, কোনো ধরনের নষ্ট হবে না। ফ্রিজ ছাড়াও এটা এক বছর ভালো থাকবে, ফ্রিজে রেখে দিলেও একই। তো চলো আজকে আমি রেসিপি তৈরি করার জন্য এখানে আমি চারটা আম নিয়েছি। তো আমি হচ্ছে এটা আবারও তৈরি করে ফ্রিজে রেখে দিব, বাট এখন একটু তৈরি করতেছি তোমাদেরকে দেখানোর জন্য, তাই আমি একটু কম করে নিয়েছি। তো আমগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। আমি কি পদ্ধতিতে আমগুলোকে কেটে নিচ্ছি দেখো। তো আমি এভাবে করে এই আমটা হচ্ছে আমরুপালি আম, এটা অনেক বেশি মিষ্টি ছিল। তো এই ধরনের মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন জেলি বানানোর ক্ষেত্রে, তাহলে জেলিটা কিন্তু দারুণ হয়। অবশ্যই মিষ্টি দেখে আম নেবেন। তো আমি এভাবে করে মাঝখান থেকে এটাকে ফালি করে নিয়েছি। এখন আবার ছোট ছোট পিস করে এটাকে কেটে নিব, তাহলে এই আমের ফিউরিটা বের করতে আমাদের অনেক সহজ হবে এবং সুবিধা হবে, আঁশ থাকবে না। এরকম আঁশ মুক্ত আম আর মিষ্টি আম নেবেন, যেহেতু আমরুপালি আমটা অনেক বেশি মিষ্টি, তো এটাই নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমরুপালি আমটা দিয়ে জেলিটা করব, এটা অনেক মিষ্টি ছিল মাশাআল্লাহ। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতেই এই আমের ফিউরিটা তুলে নিয়েছি দেখো বন্ধুরা। তো এভাবে করে আমি সবগুলো আমের ফিউরি এখন তুলে নিব। তো অবশ্যই বাজারে আম থাকতে থাকতেই তোমরা হচ্ছে এভাবে জেলিটা তৈরি করে অনেক পরিমাণে তৈরি করে বাসায় রেখে দিতে পারো। এটা বাচ্চাদের খুব বেশি পছন্দ, শুধু বাচ্চারা না বড়দেরও অনেক বেশি পছন্দ। আমের মিষ্টি দেখে মাছি চলে আসছে, তো অবশ্যই তৈরি করে বাসায় রেখে দিবে। তা আমি এখন এটাকে ফিউরিটাকে ব্লেন্ড করে নিব। তো একটা ব্লেন্ডারে জাকে নিয়ে নিয়েছি আমি এই আমের ফিউরিটাকে দেখো। তো এখন এটার মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই এটাকে মিহি করে ফ্রেশ করে নিতে হবে। তো এই তো দেখো আমার এটা ব্লেন্ড হচ্ছে, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখন একটা চুলায় চলে আসছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি চিনিটাকে চিনি দিয়েছি পরিমাণ মতো। আমার আমটা যেহেতু অনেক মিষ্টি সেটা বুঝে আমি চিনিটা ব্যবহার করেছি। তো চিনিটাকে আমি ক্যারামেল আকারে করে নিচ্ছি, কারণ এভাবে করলে এই জেলিটার যেমন ফ্লেভার তেমন এটার টেস্ট মাশাআল্লাহ। আমি হোটেলের এক জায়গায় শুনেছি যে এভাবে করে জেলিটা তৈরি করলে একদম দোকানের মতো ফ্লেভার পাওয়া যাবে এবং হচ্ছে দীর্ঘ এক বছর এটা ভালো থাকবে, কিছুই হবে না। তো আমার জেলিটা ঘন হয়ে এসেছে, এই চিনির ইয়েটা ক্যারামেলটা, তখন আমি এই আমের ফিউরিটা দিয়ে দিচ্ছি দেখো।
এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার জালটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে আমাদের জেলিটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে এর যে অরিজিনাল ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চুলার জালটাকে একদম মিডিয়াম আঁচে রেখে এটা কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়া যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই জেলিটা ফুটে উঠে আমাদের গায়ে পড়তে পারে, আমরা যেটা দিয়ে ভিডিও করতেছি সেখানে যেতে পারে, পরিবেশ নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে এটাকে জেলিটাকে তৈরি করে নিতে হবে। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কি হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো চুলার জাল মিডিয়াম আঁচে রেখে এটাকে সুন্দর করে কালারিং করে করে জেলিটাকে তৈরি করে নিতে হবে। তো নাড়া যখন বন্ধ করো এরকম ব্লক উঠে চারপাশে ছিটা যাবে আর অনেক খারাপ অবস্থা হতে পারে। তা আমি এখানে ভিনেগার দিয়ে দিয়েছি এক চামচের মতো। এই ভিনেগারটাই কিন্তু আমাদের এই জেলিটাকে এক বছর ভালো রাখবে। আমরা যখন এটাকে সংরক্ষণ করব এক বছরের জন্য তখন এই ভিনেগারটাই আমাদের সাহায্য করবে। তো আমার ছেলে হচ্ছে আমাকে পাগল করতেছে যে আম্মু আমি কালারিং জেলি খাবো, কালারিং জেলি খাবো। তো আমি এটা কালারিং করতে চাইনি, ওর জন্য জাস্ট একটু ওকে দেখানোর জন্য একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। দেখো কোনো কালার কিন্তু আসেনি, জাস্ট ওকে বোঝানোর জন্য। তো আমি আরও দুই তিন পদের কালারিং জেলি তৈরি করে রেখে দিব, অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা দেখো কিভাবে সহজে একদম পারফেক্টভাবে এক বছরের জন্য এক পাকা আমের জেলি তৈরি করতে হয়। আজকের ভিডিওটা দেখলে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো ধীরে ধীরে আমার জেলিটার কালার চেঞ্জ হয়ে আসতেছে আর ঘনত্ব ঘনত্ব হয়ে এসেছে দেখো। তো কিভাবে বুঝবে এটা হয়ে গেছে দেখো, এই যে যখন আমরা মাঝখান থেকে এটাকে এভাবে নাড়াচাড়া করব তখন দেখবো যেটা আস্তে আস্তে করে আসতেছে। তো ফাইনালি আমার জেলিটার পারফেক্ট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখো এটা ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো। তো ঘনত্বটা যেমন যখন এরকম হবে তখন বুঝতে হবে আমাদের পারফেক্টভাবে জেলিটা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে এটাকে নিব, কারণ হচ্ছে এই জেলিটা আমার এক সপ্তাহের মধ্যে খাওয়া হয়ে যাবে। আমি অল্প পরিমাণে বানিয়েছি, এটা আমি খাবার টেবিলে ঢাকনা দিয়ে রেখে দিব, চাইলে আমি নর্মাল ফ্রিজও রেখে দিতে পারবো। তো এটা আমার আমার বাচ্চারা এত পরিমাণে পছন্দ করে, এটা আমার চার থেকে পাঁচ দিন যাবে। আমি এরপরে আবার নেক্সট টাইম বেশি করে তৈরি করে কাছের ডিব্বায় আমি রেখে দিব ইনশাল্লাহ। তো এখন যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করেছি, এটা আমার পাঁচ ছয় দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে এটা পাউরুটি দিয়ে খেতে। তো চলো আমরা একটা খেয়ে দেখি এটা কেমন হয়েছে। এটা অলরেডি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে মাশাআল্লাহ। এটা এত লোভনীয় খেতে আর এত টেস্টি খেতে। আমার ছোট ছেলে মাশাআল্লাহ দুই পিস বনের সাথে এই জেলি খেয়েছে, মাশাআল্লাহ দারুণ লেগেছে। আমিও খেয়েছি আলহামদুলিল্লাহ। তো তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর এভাবে করে রেখে দিবে, বাচ্চাদের অনেক বেশি পছন্দ, এটা হেলদিও বটে। জাস্ট অসাধারণ অসাধারণ, মানে বাজারের জেলি থেকেও আমার কাছে মনে হচ্ছে এই জেলিটা ফার্স্ট, মানে এটা এত বেশি মজা। তো তোমরা অবশ্যই তৈরি করবে বন্ধুরা। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অনুরোধ করব লাইক করে দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আর যদি পারো একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে বন্ধুরা। তো দেখো এই যে জেলিটার ফাইনাল রূপটা, তা আমরা একটু খেয়ে নিলাম, দেখলাম কেমন, জাস্ট অসাধারণ, আলহামদুলিল্লাহ। তোমরা অবশ্যই তৈরি করে বাসায় রেখে দিবে। তো এবার অল্প বানিয়েছি, নেক্সট টাইম আমি অনেকটা তৈরি করে রেখে দিব। তো চলে আসবো অন্য কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।